আজকে সকালবেলা উঠা নীলফামারী কাঁচা বাজারে যাইতেছি। কত সুন্দর যে লাগতেছে সকালবেলাটা, এত সুন্দর। আমি রিক্সায় চড়ে যাইতেছি, যাওয়ার পর দেখতেছি সকালবেলার দৃশ্যটা দেখলে সবারই মনে পড়বে যে আসলেই আমরা সকালবেলা যে কাজকাম যে করি, কাজকামের ভিতরেই অনেক কিছু দেখার জিনিস আছে। সেই নীলফামারীতে আমি গেলাম, নীলফামারীতে যাইয়া এনে আমি অনেক কাজ করলাম। অনেক কাজ করার পর একটু কাঁচা বাজার ঢুকলাম। কাঁচা বাজার ঢুকে এনে কাঁচা বাজারে দেখতেছি অনেক ফলমূল। এই দেখেন কাঁচা বাজারে যেমন কাঁচামরিচ আছে, করলা আছে, ঝিঙ্গা আছে, পটল আছে। পুরাই আবার বৃষ্টি হয়েছিল তো এই জন্য কাদা হইতেছে। এই যে কাদা দেখতে পারতেছেন, এটা হলো কিন্তু আমাদের নীলফামারী কাঁচা বাজার পাইকারি। যারা পাইকারি নিতে যাবেন অবশ্যই নীলফামারী কাঁচা বাজারে আইসা অবশ্যই নিতে পারবেন। অনেক রেটে কম আছে, অনেক রেট। আমাদের নীলফামারীতে যেহেতু সবজি আবাদ হয় এজন্য অনেক রেট কম। আপনি যে পটল কিনবেন বাইরে 50 টাকা, আমাদের নীলফামারীতে সে রেট হলো 30 টাকা, 35 টাকা, 25 টাকা, এই ধরনের আমাদের নীলফামারীতে পাওয়া যাচ্ছে। আপনারা অবশ্যই কাঁচা বাজারে আসবেন, আইসানে বাজার সুন্দরভাবে করে নিয়ে যেতে পারবেন। আসসালামু আলাইকুম।